সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল কোথায় গোটা বিশ্ব জানে, পাকিস্তানের মুখোশ খুলে দিল ভারত। আবার পাকিস্তানের মিথ্যাচার, চুপ করে রইল না ভারতও। সন্ত্রাসবাদের ভরকেন্দ্র কোথায় তা গোটা বিশ্ব জানে, এই ভাষাতেই পাকিস্তানকে যোগ্য জবাব দিল ভারত। হঠাৎ কি নিয়ে বাঁধল এই তর্ক বিতর্ক? চলতি সপ্তাহের মঙ্গলবার পাকিস্তানের বালুচিস্তানে আস্ত একটি ট্রেনকেই ছিনতাই করে বালুচ লিবারেশন আর্মি। পণবন্দি বানায় জাফর এক্সপ্রেসে থাকা 450-এর বেশি যাত্রীকে। সেই ঘটনাতেই ভারতের কাঁধে দোষ ঠেলার চেষ্টা পাকিস্তানের। ইসলামাবাদের দাবি, ভারত এই সন্ত্রাসবাদী কার্যকলাপকে সমর্থন করছে। পাকিস্তানের এই মিথ্যা দাবির প্রতিবাদ জানিয়ে এদিন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, পাকিস্তানের ভিত্তিহীন মিথ্যা দাবি খারিজ করছি আমরা। গোটা বিশ্ব জানে সন্ত্রাসবাদের ভরকেন্দ্র কোথায়। তিনি আরও বলেন, অন্যের দিকে আঙুল তোলা এবং নিজেদের অভ্যন্তরীণ সমস্যা ও ব্যর্থতার জন্য অন্যকে দোষারোপ করার আগে পাকিস্তানের নিজের দিকে তাকানো উচিত।